তোমরা প্রত্যেকের প্রোফাইলেই দেখবে ফটো আর ভিডিওর মাঝখানে এই বুস্ট কথাটা লেখা থাকে। এই বুস্ট কথাটা আসলে কি, আর এটাই বা কোন সেটিং, এই সেটিংটা অন করলে কি ভিউজ অনেক বেশি বাড়ে, এই সমস্ত ডিটেলস নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে সবাই লাস্ট অবধি দেখো, আর ভিডিওটাতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই পেজে তুমি যদি নতুন হও তাহলে একটু ফলো করে দিও, যত ইনফরমেশন ভিডিও আমি পোস্ট করি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে সোজা কথায় বলতে গেলে, ধরো তুমি একটা কোনো বিজনেস শুরু করেছো। এখন যেমন অনেকেই কেকের বিজনেস করছে, জুয়েলারির বিজনেস করছে, শাড়ির বিজনেস করছে। এবার সেই বিজনেসের জন্য তুমি একটা নতুন পেজ খুলেছো। এবার প্রথমেই দেখবে পেজে কিন্তু অত বেশি ভিউজ আসে না। তাহলে আমার বিজনেসটার জন্য আমি যে একটা পেজ খুললাম, এতে তো এত বেশি ভিউজ আসছে না, তাহলে আমার প্রোডাক্টগুলো সবার কাছে কিভাবে পৌঁছে যাবে? তখন এই বুস্ট অপশানটা কাজে লাগে। বুস্ট অপশানের দরুন তুমি ফেসবুকের কাছ থেকে কিছু টাকা দিয়ে কিছু ভিউজ কিনতে পারবে। এখন ধরো 500 টাকার বিনিময়ে ফেসবুক আমাকে 1000টা ভিউজ দেবে। এবার 1000 জন তোমার প্রোফাইলে এসে দেখে যাবে। এবার 1000 জন যারা দেখছে তারা যে তোমার প্রোফাইলে লাইক কমেন্ট করবে এমন কিন্তু কোনো কথা নেই, ঠিক আছে? কিন্তু 1000টা ভিউজ তোমাকে ফেসবুক দিয়ে দিচ্ছে। আর বুস্ট অপশানটায় তুমি যখন সিলেক্ট করবে তখন দেখবে অনেক কন্ডিশন আসবে, যেখানের মধ্যে থাকবে বয়সও তুমি সিলেক্ট করতে পারবে। ধরো তুমি এমন কিছু প্রোডাক্ট মানুষের কাছে ছড়িয়ে দিতে চাইছো যেটা 18+-এর ওপরের মানুষ দেখতে পারে, সেরকমভাবে তুমি এজও সিলেক্ট করতে পারবে বুস্ট করার সময়। তো এইভাবেই যারা নতুন বিজনেস শুরু করছে তাদের প্রোডাক্ট যাতে সবার কাছে পৌঁছে যায় বা সেটা যাতে প্রত্যেকে জেনে যায়, সেই জন্য কিন্তু তুমি এই বুস্ট অপশানটা কাজে লাগাতে পারো। এবার অনেক ক্রিয়েটাররা আছে যারা চাইছে তাদের ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে যাক, তখন কিন্তু এই বুস্টটা করে থাকে। কিন্তু আমার কাছে যদি তোমরা জানতে চাও, আমি বলবো তোমরা যদি নর্মাল ভিডিও করো, রিলস করো বা ব্লগ করো, তাহলে আমি বলবো তোমরা রোজ গাইডলাইন মেনে ভিডিও করো, সপ্তাহে দুটো বড় ভিডিও পোস্ট করো, প্রত্যেক দিন দুটো করে রিলস পোস্ট করো, আর লাইভ করো সপ্তাহে একটা বা দুটো। তাহলে দেখবে তোমাদের আর টাকা দিয়ে ফেসবুকের কাছ থেকে ভিউজ কিনতে হবে না, এমনি তোমার অ্যাকাউন্ট কিন্তু ভিউজ বাড়বে, এমনি তোমার অ্যাকাউন্টে কিন্তু ভিউজ আসবে আর তোমার ভিডিও ফর ইউতে যাবে। তো এবার প্রশ্নটা হলো, বুস্ট করলে কি মনিটাইজেশান হয় না? অনেক ক্ষেত্রে আমি এরকম অনেক প্রোফাইলের সাথে কথা বলেছি, অনেকে বলছে যে তারা বুস্ট করেছিল তারপরে কিন্তু তাদের মনিটাইজেশানটা হচ্ছে না। আবার অনেকের ক্ষেত্রে দেখছি বুস্ট করেছিল কিন্তু অনেক দিন পরে অনেক হাজার হাজার ভিউজ আসে, অনেক ফলোয়ার্স থাকা সত্ত্বেও তারা অনেক দিন পরে গিয়ে মনিটাইজেশানটা পেয়েছে। তো এত কিছু প্রবলেমের মধ্যে না গিয়ে তোমরা যদি নর্মাল ভিডিও পোস্ট করে থাকো তাহলে আমি বলবো এই বুস্ট করার দরকার নেই, নর্মালভাবেই ভিডিও করে যাও, একদিন দেখবি ঠিকই তোমাদের অনেক অনেক ভিউজ আসবে। অনেকেই আছে নতুন বিজনেস শুরু করেছে, তারা ফেসবুকে এসেছে বিজনেসটাকে প্রমোট করতে, ফেসবুক থেকে ইনকাম করতে নয়, তাহলে তাদের জন্য এই বুস্ট অপশানটা একদম পারফেক্ট। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও।